আমাদের খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। কংগ্রেস কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগে প্রতিবাদ মিছিল টাউন কংগ্রেসের। শুক্রবার বহরমপুর গ্র্যান্ড হল থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। এই মিছিলে সামিল হন একাধিক কংগ্রেস কর্মী ও সমর্থকেরা।
যুব তৃণমূল কর্মী নাজিমুল শেখের খুনের ঘটনায় চক্রান্ত করে কংগ্রেস নেতা শিলাদিত্য হালদার ও হিরু হালদার সহ অন্যান্য কংগ্রেস কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগে প্রতিবাদ মিছিল টাউন কংগ্রেসের। শুক্রবার বহরমপুর গ্র্যান্ড হল থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। এই মিছিলে সামিল হন একাধিক কংগ্রেস কর্মী ও সমর্থকেরা।
গত পঁচিশ তারিখ তৃণমূলের এক কর্মী, তার নাম নাজমুল হক, সে মারা যাওয়ার পর তাকে আততায়ীরা হত্যা করার পর মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। আমরা প্রতিবাদ জানিয়ে একথাই বলেছিলাম, পুলিশকে নিরপেক্ষভাবে তদন্ত করতে দেওয়া হোক এবং প্রকৃত আসামিরা সাজা পড়ুক, তারা ধরা পড়ুক। কিন্তু আমরা দেখলাম তাদের পরিবার ঘটনার সঙ্গে সঙ্গে তারা আঙ্গুল তুললেন তৃণমূলের নেতৃত্বের দিকে। পরিবারের লোকেরা আঙ্গুল তুললেন তৃণমূলের গোষ্ঠীবাজিকে, গোষ্ঠীবাজির জন্য এই নাজিমুল হত্যা হয়েছে, এটা পরিবারের লোকেরা বলল। হঠাৎ করে আমরা পরশুদিন দেখলাম হঠাৎ করে এই পরিবারের দাবিকে নস্যাৎ করে কাদের প্ররোচনায় এবং পরিবারকে বাধ্য করিয়ে কংগ্রেসের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, মুর্শিদাবাদ জেলা তফসিল জাতির চেয়ারম্যান হিরু হালদার, এদেরকে পূর্বের ন্যায় আবার গ্রেপ্তার করা হলো, যা বিগত দিনে আমরা দেখেছি আসাদুল খুনে তারা আঠারো মাস বিনা বিচারে তারা জেলের মধ্যে ছিল। পরবর্তীকালে বিচার ব্যবস্থার প্রতি আমাদের শ্রদ্ধা ছিল, তাই তারা নিঃশর্তে মুক্তি লাভ করেছে। আমরা বলতে চাইছি, বহরমপুর টাউন কংগ্রেস এর প্রতিবাদে গতকাল থেকে আন্দোলনে নেমেছে। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস কর্মীদের উপরে এই অন্যায় আমরা, জুলুম আমরা মানছি না।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.